টিআরপিসিতে কোনো রকম ভণ্ডামির জায়গা হবে না। গাড়ি চড়ে জনগণের পয়সা নষ্ট করবে, এর কোনো টাকা যাতে না দেওয়া হয় তার জন্য আধিকারিকদের নির্দেশে দেওয়া হয়েছে। টিআরপিসি চেয়ারম্যান পাতালকন্যার উদ্দেশ্যে বেতন না পাওয়া কর্মচারীরা রবিবার গোর্খাবস্তি পিএন হাউস থেকে এভাবেই হুঁশিয়ারি দিলেন। তারা বলেন, Tripura রিহ্যাবিলিটেশন প্ল্যান্টেশন কর্পোরেশনের কর্মচারীরা চলতি মাসের 7 তারিখ পেরিয়ে গেলেও ডিসেম্বর মাসের বেতন পায়নি। ফলে 120 জন কর্মচারী চরম দুর্ভোগে পড়েছেন। তাদের ভরণ পোষণ মহাসংকটে পড়েছে। এই বিষয় নিয়ে টিআরপিসি চেয়ারম্যান পাতালকন্যাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কড়া হুঁশিয়ারি দিতে বাধ্য হয়েছেন টিআরপিসির কর্মচারী সংগঠন। রবিবার গোর্খাবস্তিস্থিত পিএন কমপ্লেক্সে বেতনের দাবিতে বিক্ষোভ থেকে এই হুঁশিয়ারিটি দিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক সন্তোষ চৌধুরী। তিনি জানান, বিক্ষোভরত অধিকাংশ কর্মচারীরাই টিআরপিসিতে নিয়মিত চাকরি করছেন। দীর্ঘ 30 বছরের অধিক সময় ধরে চাকরি করে আসছেন তারা। সব সময় তাদের বেতন প্রতি মাসে 1 তারিখ হয়ে যায়, কিন্তু চলতি মাসে এখনও তাদের বেতন হয়নি, তাই তারা বিক্ষোভে বসেছে।
টিআরপিসির কর্মচারীরা প্রত্যেক মাসে এক মাসে 1 তারিখ বেতন পাওয়ার কথা, আজ অবধি আমাদের বেতন পাই নাই। এই জন্য আজকে আমরা সব কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ সভায় আন্দোলন করছি, যাতে আমরা প্রত্যেক মাসে 1 তারিখ বেতন পাই।
কতদিন ধরে বেতন পান না?
এই তো ডিসেম্বর মাসের আমরা বেতন পাইনি।
কয় মাস হয়েছে মোট?
আমরা তো এক মাস গিয়ে আজকে এক মাস হয়েছে।
কি কারণে বেতন পাইছেন না? আধিকারিকের লগে কথা কইছেন?
আমরা তো প্রত্যেক মাসে 1 তারিখে বেতন পাই, আমাদের কোনো কিছু জানানো হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.